আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, তোমাদের অনুসন্ধানী পাঠের যে দ্বিতীয় অধ্যায়, এটা হলো তাপমাত্রা ও তাপ। এই অধ্যায়ের আমি একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে কথা বলবো তোমাদের সাথে। তোমরা এখানে দেখে থাকবা যে বিভিন্ন স্কেলে যে তাপমাত্রার এককগুলো রয়েছে, তোমরা জানো যে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট, এরপরে কেলভিন, এগুলোর মধ্যে তোমাদের এরকম প্রশ্নগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে যে তুমি যে কোনো একটা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে কনভার্ট করতে হবে, বা ফারেনহাইট আছে সেটাকে তোমাকে সেলসিয়াস বানাইতে হবে, বা কেলভিনকে সেলসিয়াস, কেলভিনকে ফারেনহাইট, এরকম করে যে কোনো একটা একক থেকে তোমাকে অন্য এককে কনভার্ট করে নিতে হবে। তো এই বিষয়গুলো তোমরা অনেকে হয়তো বোঝো, আবার কেউ কেউ আছে বিষয়গুলো তোমাদের কাছে একটু কঠিন লাগতে পারে। তা আমি এরকম একটি উদাহরণ তোমাদের আজকে দেখাবো। দেখো যে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা দেয়া আছে 98.4 ডিগ্রি ফারেনহাইট, মানে 98.4 ডিগ্রি ফারেনহাইট সুস্থ মানুষের দেহের তাপমাত্রা। তো এটাকে সেলসিয়াসে আমরা কনভার্ট করব, দেখবো এই তাপমাত্রাটা কত আসে। এখন এরকম প্রশ্ন কিন্তু তোমাদের এমসিকিউ হতে পারে। তোমাদের এমসিকিউর মধ্যে যদি আসে তাহলে কিভাবে খুব দ্রুত করবে সে পদ্ধতি আমি দেখিয়ে দেবো, তো তাড়াতাড়ি করতে পারো, কারণ এমসিকিউর সময় তো কম, 1 মিনিটের মধ্যে করতে হবে। আর যদি তোমাদের দৃশ্যপটবিহীনের মধ্যে আসে, দৃশ্যপটবিহীন অর্থাৎ গ বিভাগে আসে, তবে কিভাবে করবা সেটাও দেখাবো। অথবা কিন্তু তোমাদের দৃশ্যপট নির্ভর, সেখানেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। দেখো যে তাপমাত্রা দেওয়া আছে কত, সুস্থ একজন মানুষ তার দেহের যে নর্মাল টেম্পারেচারটা থাকে সেটা 98.4 ডিগ্রি ফারেনহাইট, ফারেনহাইট স্কেলে এটা থাকে স্বাভাবিকভাবে সুস্থ মানুষের দেহের এই টেম্পারেচারটা। তো এটাকে আমরা সেলসিয়াসে যদি পরিবর্তন করি, মানে সেলসিয়াসে আমরা এটা নিয়ে যাই, এই ফারেনহাইটের তাপমাত্রাকে আমরা সেলসিয়াসে রূপান্তর করব। সেলসিয়াস এটা কত হবে? তোমাকে যদি প্রশ্ন করা হয় যে সুস্থ মানুষের দেহের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, তখন তুমি কি বলবা? ঠিক সেই উত্তরটা আমরা এখন দেখব। তো এখানে কি কি দেওয়া আছে তুমি দিবা যে এখানে দেখো, যেহেতু এই তাপমাত্রাটা কোন স্কেলের, এই তাপমাত্রা দেখো একক আছে ডিগ্রি ফারেনহাইট, মানে এটা ফারেনহাইট স্কেল। তাহলে এখানে তাপমাত্রাকে কি দ্বারা প্রকাশ করে? আমি তোমাদের বলছি যে তাপমাত্রা হলো থিটা দ্বারা প্রকাশ করতে পারো, গ্রিক লেটার থিটা, অথবা তুমি ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করতে পারো। তাপমাত্রা টেম্পারেচার, এটাকে টি দ্বারা প্রকাশ করতে পারো। তো আমি টি দ্বারা প্রকাশ করি যে এখানে টি কোন স্কেলে? ফারেনহাইট। তাহলে এখানে আমি দেবো কি TF, ফারেনহাইট স্কেলের টেম্পারেচারটা কত? 98.4 ডিগ্রি ফারেনহাইট। ওকে, এখন নির্ণয় করবা কিসে? সেলসিয়াস স্কেলের। তাহলে টেম্পারেচারটা সেলসিয়াস স্কেলে কত, যে TC দিলাম, তো সেলসিয়াসের টেম্পারেচারটা কত? খুবই সহজ কিন্তু। এখন দেখো আমরা সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে যে একটা রিলেশন শিখছিলাম, কি জানি সেটা, যে আমরা জানি এই সেলসিয়াসের টেম্পারেচার ডিভাইডেড 5 ইকুয়াল ফারেনহাইট, দেখো TF minus 32 divided 9। এই যে এটা তোমরা সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের মধ্যে একটা সম্পর্ক পাবে। সেই সূত্রটা কি? সেই সম্পর্কযুক্ত সূত্র হলো যে সেলসিয়াসের টেম্পারেচার ডিভাইডেড 5 সমান ফারেনহাইটের temperature minus 32 divided 9 equal কেলভিনের temperature minus 273 divided 5। এরকম একটা কিন্তু তোমরা, এটা হলো কি সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের মধ্যে যে সম্পর্কটা আছে সেই সমীকরণ কিন্তু। তা আমাদের এখানে লাগবে, যেহেতু দেয়া আছে ফারেনহাইট, আমার লাগবে এখন কি সেলসিয়াস। সুতরাং আমি এখন সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে রিলেশনটা দিব। ওকে, তো এখন দেখো এখান থেকে কি করবা, ভ্যালুটা বসিয়ে দাও। সি এর মানটা কত? দেখো সি এর ভ্যালুটা কত, এই যে TC অর্থাৎ সেলসিয়াসের টেম্পারেচার, এটা আমরা জানি না, তাহলে এটা থাক, ডিভাইডেড 5 ইকুয়াল ফারেনহাইটের ভ্যালুটা কত? ফারেনহাইট হলো 98.4 মাইনাস 32 ডিভাইডেড 9। ওকে, এবার তুমি দেখো কি আসে, 9 গুণন তুমি আর গুণ করে দাও, এই যে, তাহলে এইখানে, আচ্ছা এইখানে একটা কাজ করো তুমি, 98.4 মাইনাস 32, এটা আগে বিয়োগ করে দেখো কত আসে রেজাল্টটা। 0.4 মাইনাস 32, 66 পয়েন্ট। এখানে তুমি আরেকটা লাইন বেশি করতে পারো যাতে তোমরা সহজে বুঝতে পারো, আমি সেই কাজটাই করি। দেখো আরেকটা লাইন অতিরিক্ত করি, এটা থেকে এটা বাদ দিলাম, 66.4 ডিভাইডেড 9। এইবার তুমি আর আর গুণ করলে কি পাচ্ছ, যে 9 ইন্টু সেলসিয়াসের টেম্পারেচার ইকুয়াল 5-এর সঙ্গে এটা গুণ দিলে কত আসে, গুণন 5, 332। এই যে এটা, বা এখান থেকে সেলসিয়াসের টেম্পারেচারটা কত আসবে, 332 ডিভাইডেড 9। 332কে 9 দিয়ে ভাগ দাও, দেখো 36.888 এরকম, অর্থাৎ 89 তুমি লিখতে পারো এত ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা দেখলাম যে সেলসিয়াসের টেম্পারেচারটা কত ছিল, 36.89 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে আশা করি দেখো আমরা এই যে ফারেনহাইট থেকে সেলসিয়াস করলাম, তো এটা তোমরা বুঝতে পারছো।
এখন এটাকেই প্রশ্ন হলো যে স্যার এটা যদি এমসিকিউ আসে তখন আমরা কি করব, কত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবো, কারণ সময় তো 1 মিনিট। তাহলে এমসিকিউ আসলে কি করব? তাহলে এমসিকিউ আসলে তুমি এই কাজটা করবা, আমি এটা মুছে দিচ্ছি। আচ্ছা, এমসিকিউর জন্য দেখো যত ডিগ্রি সেলসিয়াস, দেখো যত ডিগ্রি ফারেনহাইট দেওয়া থাকবে, কত আছে 98.4 ডিগ্রি ফারেনহাইট। তুমি কি কাজ করবা দেখো, যে ফারেনহাইটটা দেওয়া থাকবে এই ফারেনহাইটের সে টেম্পারেচার, এটা অর্থাৎ ফারেনহাইটের টেম্পারেচার যেটা থাকবে সেখান থেকে 32 আগে বিয়োগ দেবা। 32 বিয়োগ দিয়ে যে রেজাল্টটা হইলো, এই যে রেজাল্টটা হইলো তাকে তুমি কি কাজ করবা, 1.8 দিয়ে ভাগ দিবা, তাহলে দেখবা রেজাল্টটা দ্রুত চলে আসছে। এবং 1.8 কেন সে ব্যাখ্যাটা আমি আজকে দিচ্ছি না, যে জাস্ট এটা থেকে এটা বাদ দিবা, 1.8 দিয়ে ভাগ দিবা। এটারও ব্যাখ্যা আছে 1.8 কেন, তা আমি অন্য কোনো এক ভিডিওতে হয়তো এটা নিয়ে আলোচনা করবো, আজকে সেই সময় নেই। দেখো ফারেনহাইটে কত ছিল, এই যে 98.4 মাইনাস 32 ডিভাইডেড 1.8, দেখো রেজাল্টটা কত আসে, 98.4 মাইনাস 32, তো এটা 66.4 ডিভাইডেড 1.8, এই যে চলে আসছে। তোমরা দেখবা তোমাদের ক্যালকুলেটারে দেখবা যে এই ভ্যালুটা এই যে 34.89 এই যে ডিগ্রি ফারেনহাইট হয়ে যাবে। ওকে, তাহলে যে কোনো ফারেনহাইটকে সেলসিয়াস বানাবা কিভাবে, যে ওই ফারেনহাইট থেকে 32 বিয়োগ করে 1.8 দ্বারা ভাগ দিবা, এটা হয়ে যাবে। তো আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।